আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মৈনট ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা যারা একটু কম বাজেটে ইলিশ মাছ কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আমরা চাঁদপুরের রূপালী ইলিশটা দিচ্ছি এক কেজি একশো গ্রামেরটা আপনার ষোলোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। নিচের দেওয়া নাম্বারে আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারেন। এবং আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাছ, এবং পদ্মার মাছের দাম কেমন রয়েছে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সাথেই থাকবেন। আমিও কিছু পদ্মার ইলিশ কেনার চেষ্টা করব। আর ইলিশগুলো দেখতে পাচ্ছেন আপনারা একদম চকচকে ফ্রেশ, মনে হচ্ছে মুখের মধ্যে লিপস্টিক দিয়েছে এবং চোখটি কত সুন্দর কালচে চোখ, এবং মাছের ঘাটটা হবে একটু কালচে, তবে ঘাড় মোটা ইলিশ। এটাই হচ্ছে পদ্মার ইলিশ, যেটার ব্যাপক চাহিদা রয়েছে। যাই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে শত শত মানুষ চলে আসছে ইলি পদ্মার ইলিশ কেনার জন্য। তবে যারাই আপনারা ইলিশ খেয়ে মজা পান না, ইলিশের কোনো ঘ্রাণ পান না, তারা অবশ্যই একবার হলেও পদ্মার ইলিশ কিনে খেয়ে দেখবেন যে কেমন লাগে। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু পদ্মার নানা ধরনের মাছ রয়েছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বাউশ মাছ, তিন কেজি ওজনের রিটা মাছ সহ নানা ধরনের মাছ, বেলে, চিংড়ি, আয়ের মাছ, রুই, কাতল সহ নানা ধরনের মাছ দেখতে পাবেন। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তাজা তাজা ইলিশ মাছ ধরে আনা হচ্ছে, পদ্মার তাজা তাজা মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে ঘাটে নিলামের জন্য। তো আজকে ইলিশ মাছ কিনবো, দেখা যাক এখান থেকে ডাক ধরতে পারি কিনা। তো যাই, সরাসরি নিলামে চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, ইদানিং কিন্তু আমাদের দেশে একটি গুজব ছড়িয়েছে যে ইলিশ মাছের দাম কমেছে। তবে ইলিশ মাছের দাম কিন্তু আগের তুলনায় চাঁদপুরেরটা অনেকটাই কমে গিয়েছে। তবে আর কিছুদিন অপেক্ষা করেন, ইলিশের দাম আরও কমে আসবে, হাজারের মধ্যে চলে আসবে ইলিশের দাম। কিছুদিন অপেক্ষা করতে হবে আপনাদের, যেহেতু বর্তমানে মাছ একটু কম ধরা পড়তেছে। ডাক ধরার চেষ্টা করব, দেখা যাক কিনতে পারি কিনা পদ্মার অরিজিনাল ইলিশ মাছ।
ইন্ডিয়ানরা আর কইতে পারবো না,
হ্যাঁ, ইন্ডিয়ানরা আর বলতে পারবো না,
ইন্ডিয়ানরা আর বলতে পারবো না যে I love you ইলিশ মাছ।
ইন্ডিয়ানরা ইলিশের বিকল্প অন্য কিছু খাইবো।
চট্টগ্রামের মাছ খাবো স্বাদ পাবো না। আয়েন।
শুরু হয়ে যাবে, বিসমিল্লাহ বলিয়া নিলাম। দেখা যাক, ডাক ধরার চেষ্টা করব। আহ, অনেক মানুষ ভিড় করে আছে দেখার জন্য নিলাম। দেখা যাক, আজকের প্রথম নিলাম, কত টাকা উঠে। ঘাড়া মোটা ইলিশ, ওই ঘাটেও আসছে ইলিশ, এই ঘাটেও ইলিশ আসছে, দেখাই।
টাকা পয়সা আসেনি ভাই? হ্যাঁ, আনছিলেন, কইছিলাম যে দেন।
কত হয়েছে? আয় ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হ্যাঁ সাত হাজার আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো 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 টাকা।
আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল।
কত চাও? আয় ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো। ভিডিওটি বন্ধুরা ধৈর্য সহকারে উপভোগ করুন। এরপরে আসছে রিটা মাছ, পদ্মার বড় সাইজের রিটা মাছ এবং বড় সাইজের বামস মাছ।
টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ডবল, নয় হাজার পাঁচশো টাকা, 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 নয় হাজার পাঁচশো টাকা ভাঙেন, নয় হাজার পাঁচশো টাকা, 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 নয় হাজার পাঁচশো টাকা ডাক ভাঙেন, নয় হাজার পাঁচশো টাকা।
বিশাল বড় রিটা মাছ আসছে, প্রায় তিন সাড়ে তিন কেজি ওজনের। এই বিশাল বড় রিটা মাছ আসতেছে, দেখেন। পাঁচ হাজার, পাঁচ হাজার।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার। আমার দাদার বসে আমি দেখিনি এরকম দাম।
দাদার বসে দেখি নাই এত বড় রিটা, হাসাই।
পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা। ভাই পাউডার নামান।
হ্যাঁ,
টাকা দে না, পাগলামি করিস না, টাকা দে।
আগের দাম আগো।
চৌত্রিশ লাখ।
চৌত্রিশশো ওই দুটো আগের শো আগেরই তো মনে হয়।
এইটা মাছ
এই দুটোই
এটা চৌত্রিশশো
ওটা শো আগের, শো আগের মাছই।
কতক্ষণ?
নিজের মাছ নিজে উড়াই দিছে।
কত কত?
বেড়া তো মাইরা আলাই সোহাগরে, সোহাগরে তো মাইরা আলাই।
দুই হাজার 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 একশো টাকা একুশশো একশো টাকা বাইশশো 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 বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা টানেন। অসঞ্জিত পিসায় একুশশো কতক্ষণ? কত? টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা সাতশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো পঞ্চাশ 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 টাকা নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ ওই তিন হাজার নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ নয়শো
কতক্ষণ?
এক হাজার, এক হাজার,
কত? এক হাজার পনেরো টাকা পনেরো টাকা সতেরো টাকা দুই হাজার বাইশশো টাকা দেড়শো টাকা।
দুই হাজার
ওই মোস্তফা এদিকে দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো নাগে ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশ টাকা আর নিপেন আঠাশশো।
চব্বিশ ছাব্বিশ আড়াইশ আড়াইশো
আর কতক্ষণ? কত?
আড়াইশো
কতক্ষণ? পনেরোশো। আর পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরোশো টাকা সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো দুই হাজার দেড়শো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, এক দুই, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
ভাই মৈনট ঘাট আছে, একটু পরে কথা বলতেছি।
ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, আটশো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার টাকা, সাত সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা, কত?
সাত হাজার দুইশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয়শো, সাত হাজার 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 ছয়শো।
ও ওই তো বাবা জুম রে। মাছ গেল পনেরোশো,
কতক্ষণ? আর বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, টাকা, পঁচিশ টাকা, সাত টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন
চব্বিশশো, পঁচিশ, ছাব্বিশ, তিন হাজার টানা হয়ে গেল, তিন হাজারে বিক্রি হয়ে গেল গা ভাই। মাছটা নিয়ে বেঁচেছিলাম, পাইলাম না।
আর কতক্ষণ? কত? হয় পঁয়শো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা রাখেন, ছত্রিশশো রাখে, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা।
আল্লাহ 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 রে, চাইতেন না ভাই, চাইতেন না।
হয় কতক্ষণ?
তিন হাজার, পাঁচ হাজার,
কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার আটশো, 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 ছয় হাজার।
দুইশো, চারশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার আটশো টাকাটা করছে, পেয়ে গেল ছয় হাজার ছয়শো টাকায়।
আয় কতক্ষণ?
ছয় হাজার ছয়শো টাকা গোপাল চাচা পেল।
কত? হয় পঁচিশশো টাকা, পঁচিশশো, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা।
বত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা উঠেছে। তিনটা আপনার হুম
পরান বত্রিশশো।
আড়াই কেজির মতো হবে,
আয় কতক্ষণ? হয় পঁচিশশো টাকা, পঁচিশশো, সব টাকা, আট না রাখুন না, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, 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 এক দুই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
বত্রিশশো।
পরান তিন হাজার। আয় কতক্ষণ? হয় এক হাজার।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, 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 বাস আছে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো এত আগে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো। এখানে আইরিশ টাকার দুই হাজার টাকা, বাইশশো পঁচিশশো আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার টাকা একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো সরান
দেখা যায় ওমা খাইছে রে, আগুন আগুন। পঁয়ত্রিশশো টাকা,
না হয়েছে কয়টা তোমাদের মনে?
পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো মাছটি। ইলিশ মাছটি এক কেজি দুইশো তিনশো গ্রাম হবে। ভালো আছে না দাদু?
ষোলোশো সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো দুশো টাকা, দুই হাজার
তা দেখেন যে আজকে ইলিশের দামটা কেমন,
একশো টাকা, দুশো টাকা,
পুরাই হিট।
পঁয়ত্রিশশো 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 ভাঙতি নাই গে পঁয়ত্রিশশো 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 ছত্রিশ সাতত্রিশ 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 টাকা সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো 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 সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশশো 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 টাকা আটত্রিশ আটত্রিশ আটত্রিশশো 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 আটত্রিশ দশমিক আটত্রিশ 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 আটত্রিশশো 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 পঞ্চাশ আটত্রিশশো পঞ্চাশ টাকা আটত্রিশশো পঞ্চাশ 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 উনচল্লিশশো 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 টাকা উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ
ছত্রিশশো আটত্রিশ দেন, আটত্রিশশো টাকা ডাক ধরলাম, দেখা যাক পাই কিনা। উনচল্লিশ উনচল্লিশশো রাখলাম, দেখা যাক পাই কিনা।
উনচল্লিশশো পঞ্চাশ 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 চার হাজার চার হাজার চার হাজার আর চার হাজার দেন, চার হাজার দেন।
চার চার হাজার টাকা দিয়ে নিলাম।
আটচল্লিশ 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 গোপাল বরণ রাখ দে। আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার কিছু রাখা নাই।
তাজা ইলিশ, এই যে
পাঁচ হাজার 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 টাকা ওই পরান আটচল্লিশ
তাজা ইলিশ নড়তেছে।
কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা, এক দুই, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা।
ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো টাকা হেবাই গেল।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ?
ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাইশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো ডবল, এই ডবল লাগবে, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো ডবল আছে, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, পেছন কাকা, আড়াইশো ডবল, উনত্রিশশো, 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 উনত্রিশশো রাখ।
না না না, উর্দু তো না হয়ে গেছে গা। মরা যায় মরা, এটা কাঁচা থাকলে মিয়া ধান খেতে জায়গা দিয়ে ভিডিও বানাইলেন। হুম, জয় ভাই যে থামনেল দিছে হচ্ছে থামনেল আর হয়নি এই জগতে, আকরাই দিছেন যে।
এটা গাড়ির মাছটা বেশি দিয়ে দে। পাকে ছয়শো, এর মাছটা পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা।